তোমার বংশের সাথে গভীরভাবে সংযুক্ত কেউ জীবনের শেষ ছায়ার মধ্য দিয়ে যাচ্ছে। তারা একটি লুকানো যন্ত্রণার শেষ পর্যায়ে আছে এবং তোমাকে বলা হয়নি। কিন্তু আমি তোমার ঈশ্বর সবকিছু দেখছি এবং আমি তোমার কাছ থেকে এটি আর লুকাতে পারছি না। তুমি হয়তো ইতিমধ্যেই তোমার আত্মায় এটি অনুভব করেছ। একটি টান, হঠাৎ ভারী হওয়া, ঘুমহীন রাত, অস্বস্তিকর অনুভূতি যে কিছু ভুল হচ্ছে। আমার সন্তান, এটা তোমার কল্পনা নয়, এটা উদ্বেগ নয়, এটা আমি তোমার ঈশ্বর। নীরবতার আবরণের মধ্য দিয়ে মৃদুভাবে ফিসফিসিয়ে তোমার হৃদয়কে সতর্ক করার জন্য। এমন একটি সত্য আছে যা তোমার চারপাশের লোকেরা লুকিয়ে রেখেছে। তারা ভেবেছিল তারা তোমাকে রক্ষা করছে, কিন্তু তাদের নীরবতায় তারা পবিত্র কিছু লুকিয়ে রেখেছে যা ন্যায়সঙ্গতভাবে তোমার ছিল। জেনে রাখো যে যে কষ্ট পাচ্ছে সে কেবল রক্তের মাধ্যমে নয়, বরং একটি ঐশ্বরিক আধ্যাত্মিক বন্ধনের মাধ্যমে তোমার সাথে সংযুক্ত। এই ব্যক্তি গোপনে কেঁদেছে, যন্ত্রণায় প্রার্থনা করেছে এবং একটি অলৌকিক ঘটনার আশা করেছে, কিন্তু এখন সময় ফুরিয়ে যাচ্ছে। তাদের অবস্থা ডাক্তাররা যাকে লালাজ বলে তার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কিন্তু আমি এখনও অসম্ভবের ঈশ্বর। ডাক্তাররা এটি নিরাময় করতে সক্ষম হয়নি। প্রত্যাখ্যাত পরিবার হয়তো শেষের জন্য প্রস্তুত ছিল, কিন্তু আমি সর্বশক্তিমান এখনও এই আত্মার নিঃশ্বাস আমার হাতের তালুতে ধরে রাখি। আমি তা করি না আতঙ্ক সৃষ্টি করার জন্য, এটা বলো আমি মধ্যস্থতা জাগ্রত করার জন্য এটা বলছি। আমি তোমাকে ঐশ্বরিক সারিবদ্ধতার দিকে ডাকছি, আমি তোমার হৃদয়কে প্রার্থনায় ডাকছি, কারণ যদিও এই ব্যক্তির শরীর দুর্বল হয়ে পড়ছে, তাদের আত্মা কেবল আমার কাছে নয়, তোমার কাছেও কাঁদছে। তারা তোমার সাথে কাটানো মুহূর্তগুলিকে স্মরণ করছে, স্মৃতি যা কেবল তুমি বুঝতে পেরেছিলে, এবং তারা এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে আবার তোমার উপস্থিতি অনুভব করতে আগ্রহী। আমার সন্তান, সময় তোমার জানার চেয়েও মূল্যবান। তুমি এখনই এই জ্ঞানে পৌঁছাওনি, আমি এখনই এই বার্তাটি খোলার ব্যবস্থা করেছি, কারণ স্বর্গের ঘড়ি গণনা করছে এবং আমি তোমাকে আর অজ্ঞাত থাকতে দিতে পারি না। যখন অন্যরা নীরবতা বেছে নিয়েছে, আমি তোমাকে বেছে নিচ্ছি। আমি তোমাকে আধ্যাত্মিক অন্ধকার দেখার জন্য বেছে নিয়েছি, যিনি মানুষের ভয় এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠেন এবং যিনি এই শেষ সময়ে প্রেম, ক্ষমা এবং পুনরুদ্ধারের ঐশ্বরিক পাত্র হয়ে ওঠেন। এই আত্মা হল যার সাথে তুমি হয়তো তর্ক করেছ, যার সাথে তুমি হয়তো ভেসে যেতে অনুভব করেছ, হয়তো তোমাদের মধ্যে এমন একটি ক্ষত ছিল যা কখনো সারেনি, হয়তো বছরের পর বছর ধরে নীরবতা ছিল। কিন্তু আমি চাই তুমি জানো যে এখন এর কোনটি গুরুত্বপূর্ণ নয়। সমস্ত অতীত, সমস্ত ভুল বোঝাবুঝি, সমস্ত বিলম্ব, সমস্ত ঐশ্বরিক করুণার আগুনে পুড়ে যার জন্য আগে যা ঘটেছিল তা এখন গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল ভালোবাসা যা টিকে থাকে। যদিও এই ব্যক্তি কখনো উচ্চস্বরে এটি বলেনি, আমি তোমাকে এখনই বলছি, তারা এখনও তোমাকে ভালোবাসে, তারা এখনও তাদের প্রার্থনায় তোমাকে রাখে, তারা এখনও তোমার নাম নেয় যখন অন্য কেউ শুনছে না। আমি রাতে তাদের বালিশগুলি চোখের জলে ভেজা দেখি, আমি তাদের বলতে শুনি, আমি ভাবছি তারা কি জানে, আমি ভাবছি তারা এখনও যত্ন করে কিনা। আমি ভাবছি তারা কি খুব দেরি হওয়ার আগে আমাকে দেখতে আসবে। আমার প্রিয়, আমি এটি শুনেছি, বার্তাটি ভয় জাগানোর জন্য পাঠানো হয়নি, আমি এটি তোমাকে চিরন্তন কিছুর অংশ হওয়ার একটি পবিত্র সুযোগ দেওয়ার জন্য পাঠিয়েছি, কারণ তুমি যাই করো না কেন তা স্বর্গে প্রতিধ্বনিত হবে। তুমি শক্তিহীন নও, তুমি দেরি করো না, তুমি নও, এটা খুব বেশি দূরে নয়। এমনকি যদি তুমি মাস বা বছর ধরে কথা না বলে থাকো, তোমার কণ্ঠস্বর তাদের আত্মাকে সান্ত্বনা দেওয়ার ক্ষমতা রাখে। তোমার উপস্থিতি, এমনকি এক ঘন্টা বা এক মুহূর্ত হোক, পৃথিবীর সমস্ত ওষুধের চেয়েও তাদের সান্ত্বনা দেবে। তাদের শরীর ভেঙে পড়তে পারে, কিন্তু তাদের হৃদয় এখনও মিলনের জন্য স্পন্দিত হয়। তাদের আত্মা এখনও তোমার কাছে পৌঁছায়, এবং আমি তোমাকে তাদের ঐশ্বরিক অগ্নিরক্ষক হিসেবে বেছে নিয়েছি। শুধু তাদের জন্য নয়, তোমার নিজের হৃদয়ের জন্য, কারণ একদিন যখন তুমি তোমার জীবনের দিকে ফিরে তাকাবে তখন তুমি এই মুহূর্তটি মনে করবে। তুমি হয় বলবে, ঈশ্বরকে ধন্যবাদ, আমি চলে এসেছি, অথবা ঈশ্বর, আমি যদি থাকতাম, আমি চাই না তুমি অনুশোচনায় বেঁচে থাকো। আমার সন্তান, আমি চাই তুমি অনুগ্রহে শান্তি ও সম্মানে চল। শত্রু তোমাকে বোঝানোর চেষ্টা করেছে, তুমি অনেক দেরিতে এসেছ, তুমি কিছু মনে করো না, তোমার উপস্থিতি কিছুই পরিবর্তন করবে না, কিন্তু আমি তোমাকে বলছি, প্রভু, তোমার উপস্থিতি সবকিছু। তোমার কণ্ঠস্বর তাদের শেষ কণ্ঠস্বর হতে পারে, তোমার স্পর্শ হতে পারে সেই জিনিস যা তাদের বুঝতে সাহায্য করবে যে তারা কখনই একা ছিল না। অহংকারকে তোমার পথে বাধা হতে দেবে না, দূরত্বকে তোমার পথে বাধা হতে দেবে না, অস্বস্তি, অপরাধবোধ বা বিভ্রান্তিকে তোমার পথে বাধা হতে দেবে না। শত্রুর শৃঙ্খল কি তোমাকে এখনই যে পবিত্র সুযোগ দিচ্ছি তা থেকে বঞ্চিত করার জন্য তৈরি করা হয়েছে? শৃঙ্খল ভেঙে ফেলো, ফোনটি তুলে নাও, বার্তা পাঠাও, দরজায় কড়া নাড়ো। আমি তোমার সাথে থাকব প্রতিটি পদক্ষেপে, আমি তোমার মুখে কথা দেব, আমি তোমার হৃদয়কে দোলা দেব, আমি তোমার আত্মাকে প্রস্তুত করব, আমি একটি পথ তৈরি করব, এমনকি যদি কোন উপায় না থাকে। আমার সন্তান, আমি জানি এটা শুনতে কঠিন, আমি জানি তুমি হয়তো এটি পড়ার সময় কাঁদছ, কিন্তু আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার ব্যথা, উদ্বেগ, প্রশ্ন এবং দুঃখ দেখতে পাই, কিন্তু আমি তোমার ভিতরে যে শক্তি ধারণ করে তাও দেখতে পাই। তোমাকে সান্ত্বনার জন্য তৈরি করা হয়নি, তোমাকে সাহসের জন্য তৈরি করা হয়েছে, তোমাকে এই ধরনের মুহূর্তের জন্য তৈরি করা হয়েছে। অন্ধকার জায়গায় আলো আনার জন্য তুমি জন্মগ্রহণ করেছ। পরিবার তোমাকে সবকিছু নাও বলতে পারে, কিন্তু আমি তোমাকে সবকিছু দেখাব। আমাকে কিছু বলতে দাও। এই মানুষটির একটি টার্মিনাল রোগ নির্ণয় হয়েছে। রোগ নির্ণয় ভালো নয়, শরীর দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে, শক্তি ছোট ছোট তরঙ্গে আসে এবং যায়, কিন্তু তার আত্মা এখনও জেগে আছে এবং এখন সে অপেক্ষা করছে একটি শেষ আলিঙ্গনের জন্য, একটি শেষ ঐশ্বরিক মুহূর্ত। সেই চূড়ান্ত অলৌকিক ঘটনাটি আনলক করার চাবিকাঠি হিসেবে তোমাকে বেছে নেওয়া হয়েছে। আরও অনেক কিছু আছে যা তোমার মানবিক দৃষ্টির বাইরে। যদি তুমি যাও, যদি তুমি এগিয়ে যাও, যদি তুমি এই ঐশ্বরিক নির্দেশ শোনো, তোমার জন্য একটি আশীর্বাদ অপেক্ষা করছে, শুধু তার জন্য নয়, তোমার জন্য, কারণ সেই পবিত্র সাক্ষাতে আমি এমন কিছু প্রকাশ করব যা তোমার জীবনের বহু বছর ধরে স্বর্গে আটকে আছে।
এই মুহূর্তের সাথে আধ্যাত্মিক এবং শারীরিক উভয়ভাবেই একটি প্রজন্মের উত্তরাধিকার জড়িত। যদি তুমি মেনে চলো, যদি তুমি তোমার রুটিন আমার কাছে সমর্পণ করো, তোমার গর্ব এবং তোমার ভয় আমার কাছে, আমি তোমার উপর আশীর্বাদ বর্ষণ করব। এত পূর্ণ এবং এত বিস্তৃত যে এটি কেবল তোমার আত্মাকেই নয়, তোমার বংশধরদেরও সুস্থ করবে। তারা যাওয়ার আগে তারা তোমাকে কিছু বলতে চায়। এমন কিছু লেখা আছে যা কেবল তোমারই পড়া উচিত। সেখানে একটি ছবি রাখা আছে, তোমার নামে লেখা একটি ডায়েরি আছে। সে একটি চিঠি লিখতে শুরু করেছিল, কিন্তু কখনো শেষ করতে পারেনি। আমি এখনই তোমাকে বলছি, যদি তুমি যাও, আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাব, আমি প্রতি সেকেন্ডে আদেশ দেব, এবং যখন সবকিছু শেষ হয়ে যাবে তখন তোমার কোন দুঃখ থাকবে না। তুমি শান্তিতে থাকবে। তোমার নাম বছরের পর বছর ধরে মনে রাখা হবে। যখন সবকিছু জটিল ছিল তখনও প্রার্থনা করা হতো, সম্পর্কটা জটিল ছিল তখনও তারা তোমার জন্য প্রার্থনা করা বন্ধ করেনি, তারা তোমাকে ভালোবাসা বন্ধ করেনি, এবং এখন এই শেষ সময়ে তারা আমাকে ডাকছে এবং আমি তোমাকে প্রতিদানে ডাকছি। যদি তুমি দান করতে চাও বা তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি একশো রুপিয়া পর্যন্ত একটি সুপার thanks দিতে পারো। এটি ঐশ্বরিক পুনরুদ্ধারের একটি মুহূর্ত, পবিত্র সারিবদ্ধতা, চক্রের পবিত্র সমাপ্তি। এখনই দেরি করো না। প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, প্রতিটি হৃদস্পন্দন মূল্যবান। আমি জানি তুমি ভীত, আমি জানি তুমি বিরক্ত, কিন্তু আমি তোমার শক্তি হব। আমি তোমার সাথে হাঁটব। আমি হব বিশৃঙ্খলার মধ্যে স্থিতিশীলতা, ঝড়ের মধ্যে শান্তি, নীরবতায় তোমার কণ্ঠস্বর। এবং যখন সবকিছু শেষ হয়ে যাবে, যখন শেষ নিঃশ্বাস নেওয়া হবে, আমি তোমার প্রতিটি অশ্রু ধরব। আমি তোমাকে কাছে রাখব। আমি তোমাকে এমন শান্তি দেব যা বোঝার বাইরে। তুমি একা থাকবে না, তুমি কখনো একা থাকবে না, কারণ আমি তোমার ঈশ্বর, সবকিছুর শেষ পর্যন্ত তোমার সাথে আছি। এখন ওঠো, ভালোবাসো, ক্ষমা করো, পুনরায় সংযোগ স্থাপন করো। যে কথাগুলো বলা দরকার তা বলো, সেই আলিঙ্গন দাও যা প্রজন্মকে সুস্থ করে তোলে, এবং জেনে রাখো যে এটি করে তুমি কেবল একটি আত্মাকে সান্ত্বনা দিচ্ছে না, তুমি সম্মান জানাচ্ছ স্বর্গ। তুমি তোমার ঐশ্বরিক আহ্বান অনুসরণ করছ, এবং আমি তোমার ঈশ্বর তোমাকে এমনভাবে পুরস্কৃত করব যা তুমি কখনো কল্পনাও করোনি। আমি তোমার সাথে আছি, আমার সন্তান। তুমি ভুল করে এটা পড়ছ না। স্বর্গ তোমার আত্মাকে কোন কারণে মনোযোগ আকর্ষণ করেছে। একটি লুকানো সত্য এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তোমার চারপাশের বাতাস হয়তো স্থির মনে হচ্ছে, কিন্তু অদৃশ্য রাজ্যে ফেরেশতারা চলাচল করছে। তোমার জীবনে প্রকাশের বাতাস মৃদুভাবে বইছে। আমি তোমার ঈশ্বর চাই তুমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জান।
তোমার পরিবারের কেউ, তোমার হৃদয়ের খুব কাছের কেউ, যদিও তুমি এই মুহূর্তে তা অনুভব করো না, এমন একটি যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে আছে যার কথা কখনো খোলাখুলিভাবে বলা হয়নি। তোমাকে কিছুই বলা হয়নি, তবুও তোমার কাছে সত্য প্রকাশ করা হচ্ছে, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে অন্ধকারে রাখতে পারবো না। চিন্তা করার কোন দরকার নেই, ভয় পাওয়ার কোন দরকার নেই। আমি তোমাকে এটা বলবো, আমি তোমার হাত ধরে রাখবো প্রতিটি পদক্ষেপে। তুমি তাদের হারাচ্ছ না, তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে তাদের জন্য বাকি সময়ে তাদের পুরোপুরি ভালোবাসার। তাদের শরীর দুর্বল হতে পারে, কিন্তু তাদের আত্মা এখনও জ্বলজ্বল করছে এবং তোমার ভালোবাসার শক্তি আছে। হ্যাঁ আমার সন্তান, তোমার প্রার্থনা এখনও শক্তি আছে, তোমার উপস্থিতি এখনও অর্থপূর্ণ এবং তোমার বিশ্বাস, যদিও কাঁপছে, আকাশের পাহাড়গুলিকে নাড়াতে পারে। দেখো, কিছু জিনিস তোমার কাছ থেকে লুকিয়েছিল কারণ অন্যরা তোমাকে রক্ষা করার চেষ্টা করছিল, অথবা হয়তো তারা তোমাকে কিভাবে বলবে তা জানত না। কিছু মানুষ নীরবে কষ্ট পায়, তারা হাসে কিন্তু ভেতরে ভেতরে দুঃখী। তারা খাবারের টেবিলে হাসে কিন্তু চুপচাপ এমন খবর বলো যা আত্মাকে নাড়ায়। আমি প্রতি মুহূর্তে দেখেছি। আমি সেই পরিবারের সদস্যের গোপন অশ্রু দেখেছি। আমি তাদের আত্মার আর্তনাদ শুনেছি এবং আমি তোমাকেও দেখেছি। তোমার হৃদয় কিভাবে ভেঙে যেত জেনে যে যদি এই খবর খুব তাড়াতাড়ি আসত, তাহলে তোমার মন তার বোঝার নিচে ভেঙে যেত। কিন্তু এখন সময় এসেছে। তুমি প্রস্তুত। তুমি আমার মধ্যে শক্তিশালী। তুমি আমার ফেরেশতাদের দ্বারা বেষ্টিত। তুমি ভেঙে পড়বে না। তুমিও এতে এগিয়ে যাবে। আমি এখন তোমার চিন্তা ভাবনা জানি। তুমি নিশ্চয়ই ভাবছ যে এটা কে। তুমি তোমার স্মৃতিতে সূত্র খুঁজছ। তুমি জিজ্ঞাসা করছো কেন এটা তোমার কাছ থেকে লুকানো ছিল, আমার সন্তান। অপেক্ষা করো, একটা গভীর নিঃশ্বাস নাও, তোমার আত্মার সেবা করতে দাও, আমি তোমাকে পথ দেখাবো। তুমি শীঘ্রই জানতে পারবে, কিন্তু এখনই আমার তোমার আত্মাকে স্থির রাখতে হবে। শত্রু এই মুহূর্তটিকে তোমাকে অপরাধবোধের ভয় এবং আত্মযন্ত্রণায় ভরিয়ে দিতে চাইবে, কিন্তু আমি তোমাকে সেই কণ্ঠস্বরগুলিকে নীরব করতে বলছি। কোন দোষ নেই, কোন শাস্তি নেই। উঠে দাঁড়ানোর জন্য একটি পবিত্র আহ্বান। এটি ভালোবাসা ঢেলে দেওয়ার সময়। করুণা দেখাও এবং বিশ্বাসে এগিয়ে যাও। আমি তোমাকে নিরাময়ের জন্য প্রস্তুত করছি। নিরাময় শরীরে হোক বা আত্মায় হোক, তুমি আমার মহিমা দেখতে পাবে। এটি হতাশার গল্প নয়, এটি ঐশ্বরিক সারিবদ্ধতার একটি পবিত্র অধ্যায়। তুমি একা এই পথে হাঁটবে না। ঈশ্বর তোমার সাথে আছেন, তিনি ইতিমধ্যেই তার দায়িত্ব নিয়েছেন।
তিনি তোমার রক্ষাকর্তা, কিন্তু তিনি অসুস্থদেরও যত্ন নেন। এমনকি এখন নিরাময় আলো কেবল শরীরেই নয়, বরং প্রতিটি জায়গায় প্রবাহিত হচ্ছে যেখানে মানসিক যন্ত্রণা দীর্ঘকাল ধরে রয়েছে। তোমার পরিবার এত কিছুর মধ্য দিয়ে গেছে। এই ঝড় শেষ হয়নি। এটি একটি অলৌকিক ঘটনা, নীরবতার ছাই থেকে উঠে আসার একটি ঐশ্বরিক সুযোগ আছে। এখনও সময় আছে। সেই কণ্ঠস্বর শুনো না যে বলে যে অনেক দেরি হয়ে গেছে। আমি সেই ঈশ্বর যিনি সময় সৃষ্টি করেছেন। আমি এটি প্রসারিত করতে পারি। আমি ডাক্তাররা যা বলে তা পুনর্নবীকরণ করতে পারি। নবায়নযোগ্য। আমি এক মুহূর্তের মধ্যে আশা ফিরিয়ে আনতে পারি। আমি কোন রোগ নির্ণয়ের দ্বারা আবদ্ধ নই। আমি চিকিৎসা পরীক্ষার ফলাফল দ্বারা সীমাবদ্ধ নই। হ্যাঁ, শারীরিক শরীর দুর্বল হতে পারে, কিন্তু আমি এখনও কাজ করতে পারি। আমি এখনও কথা বলতে পারি। আমি এখনও শরীরের প্রতিটি কোষ এবং হৃদয়ের প্রতিটি কোণ পূরণ করতে পারি। সান্ত্বনা, শক্তি এবং অতিপ্রাকৃত শান্তি। তোমার একজন প্রিয়জন আছে যে তোমাকে রক্ষা করার জন্য ব্যথার মধ্যেও হাসে, কেউ রাতে কাশি দেয় এবং লুকিয়ে রাখে, কেউ যে তার শরীরে পরিবর্তন অনুভব করেছে কিন্তু বোঝা চাপতে চায় না। তারা ডাক্তারদের কাছে এটি দেখিয়েছিল, তারা রিপোর্ট শুনেছিল এবং তারা সত্য নিয়ে একা বসেছিল। তোমাকে বলা হয়নি, কিন্তু এখন সময় ঘনিয়ে আসছে যখন এই সত্যের মুখোমুখি হতে হবে। স্বর্গ তোমাকে প্রস্তুত করছে। তুমি আবেগের মাঝে আছো, তুমি তরঙ্গ অনুভব করতে পারো, এটা ঠিক আছে। যদি তোমার প্রয়োজন হয় কাঁদো। আমি প্রতিটি অশ্রু সংগ্রহ করি। দুঃখকে উঠতে দাও, কিন্তু এটিকে দীর্ঘায়িত হতে দিও না। এটিকে তোমার মধ্য দিয়ে যেতে দাও এবং এটিকে তোমার শক্তিতে পরিণত হতে দাও। আমি দুঃখকে একটি পবিত্র আগুনে রূপান্তরিত করছি, একটি আগুন যা করুণায় জ্বলে ওঠে, উপস্থিতি এবং অটল শান্তি। আমি তোমাকে ভেঙে পড়তে দেব না। আমি তোমাকে ধরে রাখব, আমি তোমাকে বহন করব, আমি তোমাকে বলার জন্য শব্দ দেব যখন তুমি বলবে না জানো কি বলবে। আমি তোমাকে এমন শান্তি দেব যা বোঝার বাইরে যায় না। তুমি কষ্ট পাওয়ার জন্য এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। তুমি হয়তো শক্তিশালী বোধ করো না, কিন্তু তোমার আত্মায় আলো আছে। যখন তুমি একটি ঘরে প্রবেশ করো, তখন আমার উপস্থিতি প্রবেশ করে। যখন তুমি তাদের কাঁধে হাত রাখো, নিরাময় আসে, এমনকি নীরবতার মধ্যেও তোমার উপস্থিতি কথা বলে। তোমার ভেতরে যা রেখেছি তা অবমূল্যায়ন করো না। এই মুহূর্তটি কেবল দুঃখের কথা নয়, এটি জাগ্রত করার কথা। জাগ্রত করা ভালোবাসা, জাগ্রত করা সত্য, জাগ্রত করা দীর্ঘদিন ধরে বিপদগামী পরিবারে ঐক্য জাগ্রত করা। শান্তি স্থাপনের সময়, চেক ইন করার সময়। হাসপাতালের বিছানা সত্য বলার জায়গা না হওয়া পর্যন্ত অপেক্ষা করো না। এখনই বলো, সুস্থ হও, অহংকার ত্যাগ করো, লজ্জা ত্যাগ করো। ভালোবাসা ঢেলে দেওয়া শুরু করার জন্য তোমার প্রতিটি খুঁটিনাটি জানার দরকার নেই। তোমার আত্মাকে উন্মুক্ত রাখো। আমি তোমাকে অভাবী ব্যক্তির কাছে পৌঁছে দেব। আমি কথোপকথন সারিবদ্ধ করব।
আমি হৃদয় একত্রিত করব, আমি তোমাকে নরম করব, এমনকি যারা নিজেদের শক্ত করে ফেলেছে তারাও এই ঐশ্বরিক মুহূর্তে গলে যাবে। তুমি হয়তো জানো না এটাকে এখনও, কিন্তু লক্ষণ আসছে, কথোপকথন বদলে যাবে, শব্দ বলা হবে, তুমি দেখতে পাবে, তোমার আত্মায় এটা অনুভব করবে। বিশ্বাস করো যে অনুভূতি আমি তোমাকে এটা একটা কারণে দিয়েছি, এটা কোন মায়া নয়, এটা কোন কল্পনা নয়, এটা তোমার স্রষ্টা আমাকে যে ঐশ্বরিক অন্তর্দৃষ্টি দিয়েছেন তাতে ঝুঁকে পড়ো, আমাকে জিজ্ঞাসা করো এবং আমি এটা নিশ্চিত করব তুমি বিভ্রান্ত হবে না। আমি চাই তুমি তোমার হৃদয়কে ক্ষতির জন্য নয় বরং আলোর জন্য প্রস্তুত করো। এই ব্যক্তি কি পৃথিবীতে আর থাকবে নাকি অনন্ত গৌরবে যাবে? তুমি আমার হাত দেখতে পাবে। যদি তারা বেঁচে থাকে তুমি একটি নিরাময় গল্প দেখতে পাবে যা মানুষকে আমার কাছে টেনে নেয়। যদি তারা আমার কাছে ফিরে আসে তুমি সান্ত্বনা এবং সংযোগ অনুভব করবে যা শারীরিক বিচ্ছেদকে অতিক্রম করে। যেভাবেই হোক এই গল্পটি পরাজয়ে শেষ হবে না, এটি ঐশ্বরিক পরিপূর্ণতায় শেষ হবে। এখন থামুন এবং শ্বাস নিন। আমার উপস্থিতি তোমার চারপাশে নিজেকে কম্বলের মতো জড়িয়ে ফেলতে দাও। আমি তোমাকে ধরে আছি, আমি তোমাকে রক্ষা করছি, আমি তোমাকে প্রশ্ন নগুলিতেও শান্তি দিচ্ছি। তুমি সময়ের জন্য দায়ী নও, চিকিৎসা চার্ট বা নেওয়া সিদ্ধান্তের জন্য। তুমি এখন কেবল তুমি কতটা ভালোবাসো তার জন্য দায়ী। আজই শুরু করো, অপেক্ষা করো না, কল করো, একটি বার্তা পাঠাও, পরিদর্শন করো, তাদের চোখের দিকে তাকাও এবং তাদের তোমার মধ্যে আমাকে দেখতে দাও। তোমার পূর্ণ সমর্থন আছে, স্বর্গ তোমার সাথে দাঁড়িয়ে আছে। আরোগ্যকারী ঈশ্বরের ফেরেশতারা ইতিমধ্যেই তাদের আত্মা এবং দেহের যত্ন নিচ্ছেন। মাইকেল তোমাকে ভয় এবং উদ্বেগ থেকে রক্ষা করছেন। গ্যাব্রিয়েল তোমার মনে সত্য এবং উৎসাহের কথা ফিসফিসিয়ে বলছেন। স্বর্গের সেনাবাহিনী এখন সক্রিয়ভাবে তোমার পরিবারকে ঘিরে আছে। এটি পতনের মুহূর্ত নয়, এটি গৌরবের মুহূর্ত। ভালোবাসার ভয়ের উপরে ওঠার সুযোগ, অনুশোচনার জায়গায় উপস্থিতির সুযোগ, চিরন্তন জিনিসগুলিকে পুনরায় অগ্রাধিকার দেওয়ার সুযোগ। যদিও তুমি সামনের দিনগুলিতে কঠিন খবর পেতে পারো, মনে রেখো যে আমার হাত থেকে কিছুই এড়াবে না। ঐশ্বরিক উদ্দেশ্য দ্বারা অনুমোদিত না হলে কিছুই তোমার কাছে আসবে না। তুমি এগিয়ে যাবে, তুমি প্রেমে আরও শক্তিশালী হয়ে উঠবে। এটি স্পষ্টতা এবং শক্তি আনবে, হতাশা নয়, পুনরুজ্জীবন নয়, ধ্বংস। আমি এখানে আছি, আমি সবসময় এখানে আছি। তোমার আত্মায় যে ফিসফিসিয়ে অনুভব করো যা তোমাকে যত্ন নিতে ডাকে, উপস্থিত থাকো। আমি আমি তোমার হৃদয়ে এই বোঝা রেখেছি তোমাকে চূর্ণ করার জন্য নয়, বরং তোমাকে ভালোবাসার গভীরে ডাকতে। তুমি সেতু, তুমি পাত্র, তুমি এই সময়ের আলো বহনকারী এবং তুমি ব্যর্থ হবে না। তুমি অনুগ্রহে এগিয়ে যাবে, তুমি ঐশ্বরিক জ্ঞান দ্বারা সান্ত্বনা পাবে। তুমি তাদের এমনভাবে আশীর্বাদ করবে যা অন্য কেউ পারে না, এবং তোমার আনুগত্যের কারণে তুমি আশীর্বাদ প্রাপ্ত হবে। তাই এখনই প্রার্থনা করো, তোমার হৃদয় খুলে আমাকে ডাকো। যদি তুমি তার নাম জানো, আমার সামনে তার নাম জানো। যদি না জানো, আমি এখনও শুনুক। তোমার কোন অভিনব কথার প্রয়োজন নেই, তোমার শুধু একটি ইচ্ছুক আত্মার প্রয়োজন। স্বর্গ শুনছে, আমি ইতিমধ্যেই এগিয়ে যাচ্ছি। অলৌকিক ঘটনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই বার্তার জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য।